হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আমার তখন প্রেগনেন্সির 8 মাস চলছিল। একদিন বাড়ি যেতে খুব ইচ্ছে করছিল। কুশের সেদিন ছুটি ছিল, তাই ও আমায় একটু বাড়িতে ঘুরতে নিয়ে গিয়েছিল। শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি ডিস্টেন্স যদি খুব বেশি দূর না হয় তাহলে দিনের দিন ঘুরে আসা যায়, তাই আমরাও ইজিলি ইচ্ছে হলে যেতে পারি। প্রতিদিনের মতো সেদিনও সকালে উঠে ছাদে গিয়েছিলাম। প্রেগনেন্সির শুরু শুরুতে মাঠে যেতাম বিকেলবেলা একটু ইভিনিং ওয়াক করার জন্য, কিন্তু যত দিন বাড়ছিল, মানে যত সময় বাড়ছিল, তারপর ছাদেই একটু হাঁটাহাঁটি করতাম, হয় মর্নিং ওয়াক না হলে ইভিনিং ওয়াক, কোনো কোনো দিন দুটোই করে নিতাম। তো আজকে মর্নিং ওয়াক করে কয়েকটা সবেদা পেরে নিলাম, তারপর নিচে গিয়ে ড্রেস চেঞ্জ করে ডাবের জল খেতে খেতে রেডি হয়ে নিলাম। প্রেগনেন্সিতে ডাবের জল খাওয়াটা খুবই ভালো। এতে থাকে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, যা আমাদের হাইড্রেট রাখতে, ব্লাড প্রেশার রেগুলেট করতে সাহায্য করে। আমার প্রতিদিন খাওয়া হতো না, তবে চেষ্টা করতাম সপ্তাহে 3 থেকে 4টে খাওয়ার। কুশের সাথে কথা বলতে বলতেই আমি রেডি হয়ে নিলাম। আর আমি একটা ঢেলা ঢালা টপ পরেছিলাম। এটা অ্যাকচুয়ালি ড্রেস, কিন্তু এটা আমি টপ হিসেবেই ব্যবহার করছি পুরো প্রেগনেন্সিটা। খুবই হেল্প করেছে আমায়। যেহেতু আমার ডেলিভারি মে মাসে ছিল, এত গরম, তো এটা পরে আমার খুবই রিল্যাক্স ফিল হতো। একটা ব্যাগ নিচ্ছি, বেশি কিছু নিয়েছিলাম না তো, গিয়েছিলাম আবার দুপুরটা থেকে বিকেলে ব্যাগ করেছিলাম। প্রেগনেন্সিতে সন্ধেবেলায় বেরোতে বারণ করতো, তাও মাঝে মাঝে বেরোতাম, বাট চেষ্টা করতাম কম বেরোনোর। সাথে একটা বেল্ট পরে নেব। আমার এমন অনেক দিন হয়েছে বেল্ট না পরেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। স্কুটিতে উঠতে গিয়ে মনে পড়ছে বেল্ট পরিনি, কুশ আবার গিয়ে বেল্ট এনে দিয়েছে, সেটা পরে আবার বেরিয়েছি। আসলে আমার ওয়েট অনেকটা বেড়ে গিয়েছিল প্রেগনেন্সিতে, বেল্ট পরাটা সেক্ষেত্রে ভালো, বাট আমি মাঝে মাঝেই ভুলে যেতাম। ব্যাক সাপোর্টও পাওয়া যেত বেল্টটা পরলে, খুবই ভালো ছিল। তো রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। তোমরা ভাবছো ব্রেকফাস্টে আবার ভাত কে খায়? আমরা অনেক দিন থেকে ব্রেকফাস্টে ভাত খাই, মানে লাঞ্চটা সকালেই করে থাকি আর ব্রেকফাস্টের খাবারটা দুপুরে খাই। কুশ বেরোতো ভাত খেয়ে, তাই আমরাও সকলে কুশের সাথে ভাত খেয়ে নিতাম। আর কুশ যেটা টিফিনে খেত সেটা আমরা দুপুরে খেতাম। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। ওই বাড়ি গিয়ে একটু কেক রাখা ছিল, সেটা খেলাম। আমি প্রেগনেন্ট হওয়ার আগে মিষ্টি খেতামই না, আমার খুব একটা ভালো লাগতো না মিষ্টি খেতে ছোট থেকেই। কেক খেলেও বাড়িতে যে গুড় দিয়ে কেক বানাতাম ওটাই খেতাম, চিনির কোনো জিনিসই আমার ভালো লাগতো না। কিন্তু প্রেগনেন্ট হওয়ার পর কেন জানি না মিষ্টিটা একটু একটু ভালো লাগতে শুরু করলো, তাই খেয়েও নিতাম। দুপুরে মা আমায় একটু সিমই বানিয়ে দিয়েছিল গুড় দিয়ে, কিন্তু দেখেছো একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু খেতে ভালো ছিল, গুড় দিয়েছিল যে। আর এই দেখো একটা পুচকির সাথে দেখা করাই তোমাদের।
এই হাই।
এখন তো বড় হয়ে গেছে।
হাই, বড় হয়ে গেছে। ভালো ভালো এক্সপ্রেশন দিচ্ছে।
হাই হাই, টাটা। আমি হাই, আমি হাই বলছি, তুমি টাটা করছো।
ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, ওইটা দিয়ে না, হাত দিয়ে দাও।
ওটাতে হ্যাঁ।
হ্যাঁ, এই তো।
জাস্ট কয়েক ঘন্টার জন্য এসেছিলাম, দুপুরটা যে কি তাড়াতাড়ি কেটে গেল বুঝতেই পারছি না। এবার আবার বাড়ি ফেরার টাইম চলে এলো, তাই মা বাবার সাথে একটু কথা বলে নিচ্ছি। এই দেখো কুশের হাতে আমার ব্যাগ ধরিয়ে দিয়েছি। আমরা যখনই এই বাড়ি আসি বেলপাতা পেরে নিয়ে যাই মাস্ট, সাথে ধুতুরা ফুল, কখনো কখনো আকন্দ ফুল যেটা পায়, কারণ বাড়িতে শিবলিঙ্গ আছে, ওখানে গিয়ে না পায় না, বাজার থেকেও অনেক সময় পাওয়া যায় না সবকিছু। আর বেলপাতা পেলেও সেগুলো ছেঁড়া ফাটা নোংরা। তো এই বাড়ি এলে মাস্ট, কারণ আমাদের বাড়ির পেছনেই আছে একটা বেল গাছ, সাথে ধুতরা ফুলের গাছ, পাড়তে বেশ ভালোই লাগে, একদম ফ্রেশ থাকে, তো এগুলো পেরে নিয়ে চলে যায়। আর এই দেখো আমাদের লিচু বাগান, এই যে দেখো লিচুও ধরে গিয়েছে।
দেখো দেখো, এই না
কেন এই অবস্থা?
জানি না,
আর নাই বেল গাছ?
ওই সামনে পাথর, ওটাও তাই, ওই দেখো সব বোধহয় বেলগাছি অবস্থা। তাহলে।
বেলপাতা পাড়া হলো না, কারণ বেলপাতাগুলো সবই নষ্ট হয়ে গিয়েছিল। আবার নতুন করে বেরোবে, তখন ফ্রেশ বেরোবে, তখন ভালো হবে, তখন যখন আবার আসবো নিয়ে যাব। তো এবার চলো বাড়ি, বিকেল হয়ে গিয়েছে, সন্ধে হব হব। বাড়ি ফেরার পথে খুব ইচ্ছে করছিল একটু আইসক্রিম খেতে। এই Pregnancy জার্নিতে আমি কতগুলো যে আইসক্রিম খেয়েছি, হয়েছে আইসক্রিম খাওয়ার চক্করে ঠান্ডা লেগে বাড়াবাড়িও হয়ে গিয়েছে।
এমনও
তখন কুশের কাছে বকাও খেয়েছি, আইসক্রিম আর এনে দেবো না, আর খাওয়া হবে না। তো যাই হোক, মাঝে মাঝে দিত, খুব যখন বায়না করতাম। হ্যাঁ, বায়নাই বটে, প্রেগনেন্সির টাইমে না বায়নাই হতো। আইসক্রিম খেয়ে বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর কয়েকটা পার্সেল অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে, এগুলো এবার ওপেন করব। ওই কিচেনের কয়েকটা জিনিস ছিল, সেগুলো অর্ডার করেছিলাম। সবগুলো পার্সেলই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। অনেকগুলো কন্টেইনার অর্ডার করেছিলাম, ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল দেখে নিয়েছিলাম। ফ্রিজে এয়ারটাইট কন্টেইনারে খাবার রাখলে ভালো থাকে, তো জেনারেলি আমরা ফ্রিজে এয়ারটাইট কন্টেইনারেই রাখি। তো ভাবলাম এগুলো ভালোই ম্যাটেরিয়াল, ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল আছে, তো অর্ডার করে দিই। তো ছোট বড় সব রকম অর্ডার করেছিলাম, কিছু বড় সাইজেরও অর্ডার করেছিলাম, এটা বাইরে রাখার জন্যই।
ব্যাস, সবগুলো ওপেন করে নিলাম, দেখে নিলাম। এবার ফ্রেশ হয়ে ডিনার করে শোয়ার টাইম হয়ে গেল। থার্ড ট্রাইমেস্টারে পড়ার পর থেকেই না পায়ের নিচে খুব ব্যথা করতো, তো রাত্রিবেলা একটু মাসাজ করে দিলে খুব আরাম লাগতো এবং ঘুমোতে পারতাম ভালোভাবে। তো কোষ প্রত্যেক দিন রাত্রে আমাকে পায়ের তলায় এভাবে মাসাজ করে দিত।
প্রথম প্রথম।
প্রথম নিজে নিজে চেষ্টা করতাম মাসাজ করার, বাট নিজে না ঠিকঠাকভাবে মাসাজ হতো না, আর পেটের জন্য ঠিক করে মাসাজও করতে পারতাম না। তারপর থেকে কুশি মাসাজ করে দিত এবং এতে খুবই আরাম লাগতো আর এত রিল্যাক্সড ফিল হতো। এইভাবে আজকের দিনটা কাটালাম। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।